শ্যামা শক্তির আরাধনায় মেতে উঠেছে সুনামগঞ্জ পৌর শহরের ধোপাখালীস্থ শ্মশান কালী মাতার সহ বিভিন্ন মন্দিরে সনাতন ধর্মের অনুসারী হাজারো ভক্তবৃন্দরা। অমাবস্যার তিথিতে বুধ ও চতুর্দশী সনাতন ধর্মের রীতি অনুসারে গতকাল ২০ অক্টোবর সোমবার রাত ১২টার পরে অমাবস্যার তিথিতে সুনামগঞ্জ শহরের এই ধোপাখালীস্থ শ্মশানঘাটে শ্যামা পুজো শুরু হয় এবং আজ মঙ্গলবার ভোরে পুজোর কার্যক্রম শেষ হয়। এ সময় সনাতন ধর্মের হাজারো ভক্তরা তাদের পূর্বপুরুষরা মৃত্যুর পর যাদের এই শ্মশানঘাটে সমাহিত সম্পন্ন করা হয়েছিল তাদের সকলের স্বজনরা প্রথমে সুগন্ধি আগরবাতি সহ মোমবাতি প্রদীপ প্রজ্বলন করেন এবং পূর্বপুরুষদের পছন্দের বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসেন এবং তাদের মঙ্গলার্থে সারাদিন উপবাস থেকে কালী মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে ভক্তরা মৃত সকল গুণীজনের নৈর্ব্যক্তিক শান্তি কামনার প্রার্থনা করেন। পুজো চলাকালে শ্মশানঘাটে পরিদর্শনে আসেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৪ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট শেরনুর আলী, জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি সোহেল আহমেদ। পরে পরিদর্শনে আসেন সুনামগঞ্জ ৪ আসনে জামায়াত ইসলামী বাংলাদেশের দাঁড়িপাল্লার প্রার্থী ও সুনামগঞ্জ জেলা জামায়াতের শাখার নায়েবে আমির অ্যাডভোকেট শামসুদ্দিন সহ জামায়াত ও শিবির নেতৃবৃন্দরা। এছাড়া পরিদর্শনে আসেন সুনামগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার তাপস রঞ্জন ঘোষ ও আগামী পৌরসভা নির্বাচনে সম্ভাব্য মেয়র প্রার্থী হাসন রাজার উত্তরসূরি সালাদিন রাজা চৌধুরী সহ অনেকেই। তারা এ সময় ধোপাখালীস্থ শ্মশানঘাট পরিচালনা কমিটির সহ-সভাপতি বর্জলাল বণিক, সাধারণ সম্পাদক অরুণ চন্দ্র দে, কোষাধ্যক্ষ সুমন কুমার সাহাসহ হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে কুশল বিনিময় করেন এবং সার্বিক নিরাপত্তার খোঁজখবর নেন। Nabila Tasnim, CN Bangla news desk.